ধরে কেনাকাটা বিলি বন্টন চলছে। কত করে কেজি এলা?
এটা বর্তমানে 3000 টাকা কেজি।
তুমি কি কিনছেন না ধরে নিয়ে আসলে?
নাইলে কেনা।
কেনা 3000 টাকা কেজি।
মানে কইলাম কি ভেজাল ভেজাল হয়ে যায়।
কিটা?
এটা পিপড়ের ডিম।
পিঁপড়ের ডিম। এলে বলে কেনা কেনা বেচা হয় এলাকাত।
হুম হুম।
কত করে কেজি এলা?
এটা বর্তমানে 3000 টাকা কেজি।
তুমি কি কিনছেন না ধরে নিয়ে আসলে?
নাইলে কেনা।
কেনা 3000 টাকা কেজি এই পিঁপড়ার।
এই পিপড়ের ডিম।
আচ্ছা আচ্ছা। মাছ কুটো মারবা যাচ্ছেন?
বেশি তোমরা দাও।
তোমরা তো পিঁপড়ার ডিম ভাবাই যায় না। এটা থেকে সারাদিনও হবে না।
হুম।
এটা কয় টাকার আছে এটি?
এটি আছে 150 টাকার।
150 টাকার পিঁপড়ার ডিম। মাছ যদি ওঠে তাহলে আল্লাহর রহমতে এ হবে নাকি পত্তা হবে, তাছাড়া বুদ্ধি নাই।
একবারে না।
একবারে সুন্দর। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উত্তর রংপুর জেলার পীরগঞ্জ থানা ঐতিহাসিকভাবেই জল ও মৎস্যে পরিপূর্ণ এলাকা এবং এখানে মাছ ধরার উৎসব প্রায়ই দেখা যায়।
যাদের মাছ তারা নিতে আসে।
মাছ নিয়ে সকলের মধ্যে উচ্ছ্বাস আনন্দ চোখে পড়ার মতো।
নীল দরিয়ার মাছ ধরে কেনাকাটা বিলি বন্টন চলছে। এটা কয় নম্বর ঘাটের শিকারি ভাই? এটা 25 নম্বর ঘাটের শিকারি।
কার্জন বিডি না কে? ওর নাম কি?
কাঞ্চন কার্জন। যত পর্যন্ত নজর যায় একেবারে অনেক দূর পর্যন্ত শুধুমাত্র এই মৎস্য শিকারের দিকে দেখা যাচ্ছে, পুরোটা ভর্তি। এই যে একটা পয়েন্ট, প্রচুর পয়েন্ট তৈরি করা হয়েছে এখানে মাছ ধরার সুবিধার্থে।